আশা করি সবাই ভালো আছেন। আমি Advocate Mijanul Kabir, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী। আজ আপনাদের জন্য একটা ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। শেষ পর্যন্ত অনুরোধ করব, শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি দেখুন, আপনাদের অনেক ক্ষেত্রেই কাজে লাগবে। চলুন শুরু করা যাক। আপনারা শুনে থাকবেন যে অনেক সময় অনেক ক্ষেত্রে মিথ্যা মামলা করেছে এরকম বলা হয়ে থাকে। তো সেই মিথ্যা মামলা এবং তার জন্য করণীয় কী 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 আইনি বিধান আছে, আপনারা কী কী স্টেপ নিতে পারেন, সেই রিগার্ডিং সেই জন্যই আজকের এই ছোট্ট ভিডিওটি। একটা মিথ্যে অভিযোগ দায়ের করা IPC-র অধীনে শাস্তিযোগ্য অপরাধ। এই ধরনের তথ্যদাতা বা অভিযোগকারীর বিরুদ্ধে IPC ধারা 182 বা ধারা 211 অধীনে পুলিশ কর্তৃক মামলা করা যেতে পারে। যে ব্যক্তিগত ব্যক্তির বিরুদ্ধে মিথ্যে এফআইআর বা মিথ্যে অভিযোগ দায়ের করা হয়েছে, তিনিও মানহানির মামলার জন্য আদালতের দ্বারস্থ হতে পারেন। যদিও আমরা সবাই জানি যে মিথ্যে এফআইআর দায়ের করা শাস্তিযোগ্য অপরাধ, কিন্তু আজকাল দেখবেন যে এই ধরনের ঘটনা প্রতিনিয়ত বেড়েই চলেছে। কেউ আপনার বিরুদ্ধে মিথ্যা এফআইআর করলে কী করবেন, বিষয়টি আপনার নজরে আসার পর কী করবেন, আপনাকে ঠিক কীভাবে কী কী আইনি পদক্ষেপ নিতে হবে, বিস্তারিত রয়েছে ভিডিওটি, শেষ অবধি মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন। প্রথমে দেখা যাক একটা মিথ্যে এফআইআরের বা মিথ্যে অভিযোগের ভিত্তি কী কী থাকে। আপনি যদি এই নিচের বর্ণিত কোনো পয়েন্টের মধ্যে আপনার মিল খুঁজে পান, তাহলে ভাববেন যে এফআইআরটা False হয়েছে বা মিথ্যে এফআইআর রুজু হয়েছে। যে কাজ বা যেই জিনিসটা করার ভিত্তিতে এফআইআর দায়ের করা হয়েছে তা কোনো অংশেই অপরাধ নয় বা অপরাধ কখনো ঘটেনি বা আপনি অপরাধ ঘটার সময় সেখানে ছিলেন না। আপনার বিরুদ্ধে অপরাধ প্রমাণ করার জন্য কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়াই এই এফআইআর দায়ের করা হয়েছে। এবার দেখা যাক যে মিথ্যে এফআইআর হলে কী কী করণীয় রয়েছে আমাদের কাছে। আপনার বিরুদ্ধে মিথ্যা এফআইআর হলে আপনার কি করা উচিত, চিন্তা করবেন না। আমি ছোট্ট কয়েকটা পয়েন্ট বলছি, সেগুলো অনুসরণ করলে আপনি অনেকাংশেই এই সমস্যা থেকে সুরাহা পাবেন। প্রথমত যেটা করতে হবে আপনাকে, এই আইনি জটিলতা থেকে বেরোনোর জন্য আপনি CrPC 438-এর আন্ডারে আপনি আগাম জামিন বা যেটা anticipatory bail বলে, সেইটা আপনি তার জন্য এগোতে পারেন। প্রথমে আগাম জামিন নিয়ে নিন, তারপরে এই মিথ্যে এফআইআর যেটা করা হয়েছিল সেটা বাতিল করার জন্য ধারা 482 CrPC-র অন্তর্গত একটি কোর্টে আবেদন করুন কোয়াশিং অফ এফআইআর জন্য।
তারপরে আপনি যেটা করতে পারেন, প্রথমে যিনি তথ্য দিয়েছিলেন বা আপনার বিরুদ্ধে যে মিথ্যে অভিযোগ করেছিলেন এবং পুলিশের কাছ থেকেও ক্ষতিপূরণ ও ক্ষতিপূরণ চাওয়ার জন্য দেওয়ানি মামলা করতে পারেন। চতুর্থত, আপনি যেহেতু কোনো অপরাধ করেননি, সুতরাং নিরপরাধ ব্যক্তিকে তো হয়রান করা যায় না, তো সেই হয়রানির শিকার এবং ক্ষমতার অপব্যবহারী সংশ্লিষ্ট পুলিশ অফিসার, তাদের বিরুদ্ধে আপনি রাজ্য মানবাধিকার কমিশনে অভিযোগ দায়ের করতে পারেন। কারণ পুলিশের ভূমিকা সেখানে থাকতে পারে যে ওনারাও কোনো কিছু মানে এ না করে, কোনো কিছু ইনকোয়ারি না করে আপনার এগেনস্টে সে এফআইআরটা নিয়ে নিয়েছে। তারপর আরও রয়েছে, আপনি সিপিসি ধারা অনুযায়ী 19 অথবা আইপিসির 500 ধারা অনুযায়ী, 499 আইপিসির অনুযায়ী আপনি মানহানির মামলার জন্য এগোতে পারেন। এই জিনিসগুলি ছাড়াও একজন ভারতীয় সংবিধানের একজন ভারতীয়র কাছে যে অপশানগুলো রয়েছে, আপনি একটি রিট পিটিশন করতে পারেন। এফআইআর বাতিলের পাশাপাশি রিট আদালত দুই ধরনের রিট জারি করতে পারে। একটি হলো ম্যান্ডামাসের রিট, যা হাইকোর্ট কর্তৃক একজন পুলিশ অফিসার বা পুলিশ বিভাগের বিরুদ্ধে জারি করা যেতে পারে, যে মিথ্যা এফআইআর দায়ের করা হয়েছে এবং আদালত এই ধরনের পুলিশ অফিসার বা বিভাগকে আইনানুগভাবে তাদের দায়িত্ব পালনের নির্দেশ দিতে পারে। দ্বিতীয়ত হলো হাইকোর্ট অর্ধস্তন আদালতে নিষেধাজ্ঞার রিট জারি করতে পারে, যেখানে নির্যাতিত এফআইআরের উপর ভিত্তি করে ভিকটিমদের বিচার পরিচালিত হচ্ছে এবং রিট আদালত তাদের এই ধরনের ফৌজদারি কার্যক্রম বন্ধ করার জন্য আদেশ দিতে পারে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে সেগুলো তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।